লাঙ্গল মার্কাটা নিয়েও দাঁড়িয়েছে। উনত্রিশ তারিখে আমাদের রেজাল্ট। আমি এখানে জাতীয় পার্টি সবাই করেন, মোটামুটি জাতীয় পার্টিকে ভালোবাসেন এবং এরশাদকে ভালোবাসেন বিধায় কিন্তু এখানে দীর্ঘক্ষণ থেকে আমাদের কথা শুনতেছেন। আমরা পেশাল পাড়তে আছি আর আপনারা শুনতে আছেন। এখন পেশাল পাড়ার সময় নাই, আর হলো তিন দিন, তিন দিন আছে না? আর তিন দিন আজকে মনে করেন যে পঁচিশ তারিখ রাত্রি, তার মানে ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখে ভোট। তাহলে আমাদেরকে প্রিপারেশন নিতে হবে, আমাদের প্রস্তুতি নিতে হবে। তো আমি এখানে আমাদের যে পাঁচটা ইউনিয়নের সেক্রেটারি, সভাপতি এবং যারা এখানে উপস্থিত আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে পাঁচটা ইউনিয়ন, এটা তো ভাগ্য ভালো, তো পাঁচটা ইউনিয়নের আমরা একত্রিত হইতে হবে, একা একা চলা যাবে না। আমার হাতের পাঁচটা আঙুল দেখেন, একটাই যদি চলে তাহলে একাই চলতে পারবে না, পারবে? দুইটা চলতে পারবে না, তিনটা চলতে পারবে না। তা আল্লাহর রহমত যে আমরা মুন্নাকে যে এখানে লাঙ্গল মার্কা দিয়েছি এবং সদর উপজেলায় পাঁচটা ইউনিয়ন, তো এই পাঁচটা ইউনিয়নের লাঙ্গল প্রেমিক এবং এরশাদ প্রেমিক এবং জিএম কাদের প্রেমিক, মোস্তফা প্রেমিক, এখানে যদি একত্রিত হয় একটা শক্তি হবে না? তো এই শক্তিটা কি কেউ ভাঙতে পারবে? তো আমাদের অন্য কোনো দলকে দেখার দরকার আছে? আমাদের পাঁচটা ইউনিয়নই ভোট আছে, জাতীয় পার্টির ভোট আছে, লাঙ্গলের ভোট আছে। সেই জন্য পাঁচটা ইউনিয়নের সেক্রেটারি, সভাপতি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিজ নিজ যে এলাকা আছে আপনাদের অবস্থান থেকে আপনারা এই পাঁচজন মিলে, আপনারা পাঁচ দুগুণ দশ জন এবং সাংগঠনিক সম্পাদক সহ পনেরো জন আপনারা একত্রিত হন, মহিলা পার্টিকে নেন, সবাইকে নিয়ে একত্রিত হয়ে আপনারা প্রতিজ্ঞা করেন, আপনারা ওয়াদা করেন, আপনারা উনত্রিশ তারিখে জাতীয় পার্টির লাঙ্গল প্রেমিক মানুষকে নিয়ে সেন্টারে যা ভোট দিবেন, আর ভোট রক্ষা করার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের আছে। দেখবো কত বড় ক্ষমতা আছে কার, কে কিভাবে ছিনতাই করে না কি করে, এগুলা আমার সামনে গল্প করি লাভ নাই। আমরাও পারি কিভাবে জবাব দেওয়া লাগে সেটা জবাবটা আমরা দিব। এবং বারবার আপনাদেরকে একই কথা ঘুরে ফিরে না কই, কারণ আপনারা নব্বই আন্দোলন থেকে শুরু করে সব ধরনের এরশাদের দুঃসময় আপনারা ছিলেন, আছেন, থাকবেন। আগামী দিনেও এরশাদকে বেঁচে রাখার জন্য আপনারা থাকবেন। জিএম কাদের যতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় নাই ততদিন পর্যন্ত আপনারা থাকবেন ইনশাল্লাহ। তো আমি আর বেশি কথা বলবো না। এখানে আমার বন্ধুবর আছে, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, এবং আমরা মুন্না, মুন্না একজন ভালো মানুষ, সংগ্রামী মানুষ। আপনারা জানেন যে সংগ্রাম করতে যেয়ে, সংগ্রাম করতে গেলে জেলে যাইতে হয়, সংগ্রাম করতে গেলে মানুষের জন্য কথা বলতে গেলে, দুস্থ মানুষের জন্য কথা বলতে গেলে, ছাত্রদের দাবি আদায় করতে গেলে বিভিন্ন সময় সংগ্রাম করতে হয়। আমার মনে হয় যে আপনারা আটজন যারা দাঁড়িয়েছে তাদের মধ্যে সেই আমার, আমি এটা লাঙ্গলের প্রতীক আমরা তার কান্দে দিয়েছি বিধায় আমি বলবো না। আপনারা যদি আটজন, আপনাদের যদি প্রেজেন্টেশন নেওয়া হয়, আপনাদের যদি সেমিনার করা হয়, আমার মনে হয় মুন্নার সঙ্গে আপনারা কেউ সেমিনারে টেকতে পারবেন না এবং কথা দিয়েও পারবেন না। এবং সুন্দর এবং সুষ্ঠু এবং যে বাস্তবতা, সেই বাস্তবতা নিয়ে মুন্না কথা বলে, সেই জাতীয় পার্টিকে এখন আমি আপনাদের কাছে আজকে করজোড়ে অনুরোধ করব, আপনারা যারা এখানে আসছেন, আপনাদের প্রতিটা মানুষেরই পরিবার আছে, সেই পরিবারের সবাইকে আপনারা বলবেন এরশাদকে জীবিত রাখার জন্য আমাদের তিনটা লাঙ্গল যদি সমন্বয় হয়, তাহলে আমরা এই সদর উপজেলার উপর আমরা উন্নয়ন করতে পারবো। জি এম কাদেরের লাঙ্গল, মোস্তাফিজুর রহমান মোস্তফার লাঙ্গল, কারণ শহরে যেতেই হয়, আমরা শহরের ঘেঁষা কিন্তু এই হরিদাসপুর বিভিন্ন আমরা যারা সদ শব্দ পুষ্করণী বলেন, চন্দনপাট বলেন, আপনার হরিদাসপুর, আমরা খলেয়া, সবাই কিন্তু আমরা সদরের আশপাশে। তো সদরের উন্নয়নটাকে আজকে লক্ষ্য করেন, এই অঞ্চলের মানুষ কিন্তু আজকে সিটি কর্পোরেশনে যান, বিভিন্নভাবে চলাফেরা করেন, এই কোনো সময় কিন্তু বাধা বিঘ্ন নাই। এটা রুহুল আমিন লিটনও বলে, আবার সুন্দর করে মুন্নাও বলতে পারে, কারণ মেয়র আছে, মেয়র আছে, লাঙ্গলের মার্কা নিয়ে আসে বিধায় আজকে সাধারণ মানুষকে মনে করা হয় যেগুলো সবাই লাঙ্গল প্রেমিক মানুষ। আজকে এই জায়গায় যদি অন্য কেউ থাকতো, তাহলে শহরে আজকে আজকে বাজার নিয়ে যেতেন, দেখতেন ভ্যান আজকে বের করে দিত, আজকে অটো বের করে দিত, আজকে বিভিন্ন মানুষকে বের করে দিত। তো আমি চাই যে আগামী দিনে জি এম কাদেরের লাঙ্গল, মোস্তফার লাঙ্গল এবং আমরা যে মুন্নাকে দিয়েছি, উনত্রিশ তারিখে আমরা লাঙ্গল মার্কায় ভোট দিয়ে সমন্বয় করে আমরা সদর উপজেলার উন্নয়ন করতে চাই। কে কোন জায়গায় কার ডিস্ট্রিক্টে কি হইলো এগুলো আমাদের দেখার বিষয় না, আমরা আমাদেরটা দেখবো, আমাদের সন্তানকে রক্ষা করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, সবল থাকেন, থেকে আমাদের লাঙ্গলকে জয়যুক্ত করবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।